2017 সালে সবচেয়ে জনপ্রিয় গেম ছিল পাবজি, যেটা শুধু কম্পিউটারেই খেলা যেত এবং এর এত জনপ্রিয়তা ছিল যে বিশ্বে সবার মুখেই এই পাবজি গেমটার কথা শোনা যেত। একমাত্র ব্যাটল রয়্যাল গেম হিসেবে পাবজি অনেক সুখ্যাতি অর্জন করেছিল 2017 সালে। আর ফ্রী ফায়ার সৃষ্টি করা গেরিনা কোম্পানি, গেরিনা কোম্পানি স্থাপিত হয় 2009 সালে। তাদের যাত্রা শুরু হয় সিঙ্গাপুর থেকে। গেরিনার মালিক হচ্ছে ফরেস্ট লি, যিনি একজন অনেক দক্ষ এবং ব্যবসাকে ভালো বোঝার একজন মানুষ। না হলে এই ফ্রী ফায়ার গেমটা হয়তো এতদিনে টিকে থাকতে পারতো না। তো 2009 সাল থেকে গেরিনার যাত্রা শুরু হলেও তারা কোনোভাবে কোনো গেমে সাকসেস পেল না, সব কিছুতেই তারা ফেল হয়ে গেল। একের পর এক ভিডিও গেম রিলিজ করেও মানুষের মন জয় করতে পারছিল না। তো 2014, 15, 16 সালে গেরিনা বেশ কয়েকটি গেম মানুষের সামনে উপস্থাপন করে, কিন্তু এত পরিমাণ ভালোবাসা এবং এত পরিমাণ জনপ্রিয়তা পায়নি গেরিনা কোম্পানি ওই অন্য গেমগুলোতে। কিন্তু সব কিছুতেই একটা টার্নিং পয়েন্ট থাকে, যেটা 2017 সালে গেরিনা কোম্পানিকে তাদের মোড় ঘুরিয়ে দিয়েছিল। যেহেতু 2017 সালে শুধু পাবজি গেমটাই ব্যাটল রয়্যাল গেম ছিল এবং মানুষের মাঝে উৎপত্তি হয়েছিল একটা বিশেষ গেম হিসেবে, সেহেতু গেরিনা কোম্পানির মালিক ফরেস্ট লি ভাবলো কেননা মোবাইলের জন্য একটা ভালো গেম উপস্থাপন করা যাক বা মানুষের সামনে ছড়িয়ে ফেলা যাক, যার হাত ধরে কয়েকজন টিম নিয়ে এই গেমটাকে তৈরি করার কাজ শুরু করা হলো। 2017 সালে সর্বোচ্চ ব্যবহৃত গেম হচ্ছে পাবজি এবং সবার মাঝে জনপ্রিয়তা পায় পাবজি, কিন্তু কম্পিউটারের মাধ্যমে। ফোনের মাধ্যমে এই পাবজি গেম এতটা জনপ্রিয়তা পায়নি। সেই সুযোগটাকে কাজে লাগিয়েছে গেরিনার কোম্পানির মালিক ফরেস্ট লি। ফরেস্ট লি তৎক্ষণাৎ ভেবে উঠল যে মোবাইলের জন্য একটা গেম তৈরি করা যাক, যে গেমটি অনেক কম দামি ফোনেও যেন সাপোর্ট খায়। তো যার জন্য কয়েকটি টিম গঠন করে গেরিনার কোম্পানি ফরেস্ট লি কাজ করা শুরু করলো। 2017 সালের প্রথম দিকে এই ফ্রি ফায়ারটাকে তৈরি করা শুরু করলেও 23শে আগস্ট 2017 সালে এই গেমটাকে পুরো বিশ্বে ছড়িয়ে দেয় গেরিনা কোম্পানির মালিক ফরেস্ট লি, যেটি একটি সিঙ্গাপুর কোম্পানি এবং সিঙ্গাপুর থেকে এর হেডকোয়ার্টার এবং পুরো গেমটাকেই পরিচালনা করা হয়। তো 2017 সালে যখন সাধারণ মানুষ সাধারণ ফোনে এই গেমটাকে খেলতে পারতো, তখন পাবজির জনপ্রিয়তা ধীরে ধীরে কমতে শুরু করলো এবং যেহেতু কম দামি ফোনেও ফ্রী ফায়ার গেমটাকে খেলা যেত, যার জন্য সবাই এই ফ্রী ফায়ার গেমে ঢুকে পড়লো। তার দেখা দেখি পাবজিও এক বছর পরে তাদের মোবাইল ভার্সন বের করলো, কিন্তু অনেকটা দেরি করে ফেলেছিল পাবজি, কারণ সাধারণ মানুষের মনে এই ফ্রি ফায়ারটা অনেকটাই জায়গা করে নিতে পেরেছিল। তো পুরো বিশ্বে ফ্রী ফায়ার গেম এমন এমন রেকর্ড গড়েছে যা হয়তো আগামী বছরে কোনো গেম এই রেকর্ডগুলোকে ভাঙতে পারবে না। তেমনই দুটি জনপ্রিয় রেকর্ড হচ্ছে 2019 সালে সর্বাধিক প্লে স্টোর থেকে ডাউনলোড করা গেম হচ্ছে ফ্রী ফায়ার গেম, যার জন্য প্লে স্টোর থেকে তাকে অ্যাওয়ার্ড দেওয়া হয়। এবং 2020 সালে দৈনিক 80 মিলিয়ন অ্যাক্টিভ ইউজার এই গেমটি অর্জন করে ধরে রাখতে পেরেছিল, যার জন্য এটি একটি বিশ্ব রেকর্ড হয়েছিল। হয়তো আজ পর্যন্ত অথবা পূর্বে অথবা আগামীতে এই রেকর্ডটি ভাঙতে পারবে না কোনো গেম। তো এগুলোই ফ্রি ফায়ারকে জনপ্রিয়তা পাইয়ে দেয়নি, জনপ্রিয়তা পাইয়ে দিয়েছে 2017 সালে এই মোবাইল ভার্সন বের করে। তখন সবার হাতে 512 র্যামের ফোনগুলো অ্যাভেলেবল ছিল এবং এই গেমটা 512 এমবি র্যামে ভালোই চলতো। আমিও সর্বপ্রথম 512 এমবি র্যামে এই গেমটাকে খেলেছিলাম। এখন হয়তো এই 512 এমবি র্যামে এই গেমটাকে খেলা যাবে না, ফাইলের পরিমাণ একটু বেশি হয়ে গেছে। কিন্তু আগে এর জনপ্রিয়তার কারণ হচ্ছে কম দামি ফোনেও এই গেমটাকে ভালো করে মানুষ স্মুথলি খেলতে পারতো, যার জন্য পাবজিকে টপকে এগিয়ে আছে আমাদের এই ফ্রী ফায়ার গেমটি। সর্বাধিক ডাউনলোড এবং সর্বাধিক অ্যাক্টিভ ইউজার ধরে রাখতে পেরেছে আমাদের এই জনপ্রিয় গেম ফ্রী ফায়ার। তো তোমাদের কিছু মনের প্রশ্ন যেটা আমি খোলসা করে দিচ্ছি, এই ফ্রী ফায়ার গেমটা কাকে দেখে উৎপত্তি হয়েছে বা এই ফ্রী ফায়ার গেমটি কি দেখে সৃষ্টি হয়েছে? তো উত্তর হচ্ছে এই ফ্রী ফায়ার গেমটা একটা মুভি দেখে সৃষ্টি হয়েছে। মুভিটির নাম হচ্ছে মিশন ইম্পসিবল, যেটি 2017 সালে রিলিজ করা হয়েছিল। এবং এটির একমাত্র জনপ্রিয়তার কারণ হচ্ছে এটি মোবাইল ভার্সনে প্রথম গেম, যেটি শুধু কম দামি ফোনেই সর্বপ্রথম এই পৃথিবীতে এই গেমটি খেলা যেত, যার জন্য হয়তো মানুষের মাঝে এতটা জনপ্রিয়তা পেয়েছে আমাদের এই ফ্রী ফায়ার। তো তোমরা অনেকেই আছো তোমাদের বন্ধু বান্ধবের সাথে তর্ক করো, ফ্রী ফায়ার গেম আগে এসেছে, পাবজি গেম আগে এসেছে। তো এর উত্তর হচ্ছে পাবজি গেম কম্পিউটার ভার্সনে সবার আগে এসেছে এবং ফ্রী ফায়ার গেমটি মোবাইল ভার্সনে সবার আগে এসেছে। তো তোমাদের কাছে আমি প্রশ্ন রাখলাম, তাহলে কোন গেমটি আগে এসেছে? আসলে দুটো গেমই একসাথে এসেছে। তারপরেও জানি না পাবজি কেন ফ্রি ফায়ারের উপরে এত কেস বসিয়ে দিচ্ছে। আসলে ফ্রি ফায়ারকে এতটা জনপ্রিয়তা হতে দেখে হয়তো নিচে নামানোর জন্যই এসব কাজ করছে পাবজি। তবে ফ্রী ফায়ার গেম যেহেতু নন কপি, সেহেতু এই ফ্রী ফায়ার গেম আরও সামনে এগিয়ে যাবে, তাকে কেউ বাধা দিয়ে রাখতে পারবে না, এটাই হচ্ছে বাস্তবতা। তো।